আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সৌদি আরব মরুভূমির একটি খেজুর, যেখানে খেজুর প্যাকেট করা হয়, যেখানে খেজুর কার্টুন করা হয়, সেরকম একটি কারখানায় চলে এসেছি। এখানে প্রতি বছরই মূলত এই খেজুর প্যাকেটজাত করা হয়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছন সাইডেই রয়েছে অনেক শ্রমিক রয়েছে, সব কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা, যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, তারা কিন্তু এখানে এসেছেন। দীর্ঘদিন এরা সৌদি আরবে অনেকেই অনেক বছর ধরে কাজ করেন, বিভিন্ন রকমের দক্ষতার সাথে তারা কিন্তু এই খেজুর যে কার্টুনজাত করে, তারা কিন্তু অনেক দক্ষ শ্রমিক যাদেরকে বলা হয়। তারা ইতিমধ্যেই আপনার অনেক এক মাস যাবৎ এইখানে তারা কর্মরত অবস্থায় রয়েছেন এবং আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কিভাবে সৌদি আরবে খেজুর প্যাকেট করা হয় কিংবা কার্টুন করা হয় এবং একদিনে সর্বোচ্চ তারা সৌদি আরবের কত রিয়াল ইনকাম করতে পারেন এবং বাংলাদেশি টাকায় কত টাকা হাজিরা পড়ে। অনেকেই জানার অনেকেই জানার আগ্রহ যাদের আসলে যে সৌদি আরবের ভিসা সম্পর্কে এবং সৌদি আরবের খেজুরের কাজ সম্পর্কে, অবশ্যই তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আপনাদের সাথে রয়েছে আমি এমদাদুল হক মিলন। বিভিন্ন জাতের খেজুর এইখানে আসলে মূলত হয়ে থাকে। এই মার্জায় আপনার খেজুর গাছ রয়েছে প্রায় দশ হাজারের বেশি। এখানে প্রায় দুই লক্ষ থেকে আড়াই লক্ষ পর্যন্ত কার্টুন হয় মৌসুম অনুযায়ী। যদি ফলন ভালো হয় তাহলে খেজুর অনেক ভালো হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাই দক্ষ কারিগর যাকে বলা হয়, এই যে কত দ্রুতভাবে কিন্তু তিনি খেজুরকে ভাগ করতেছেন বিভিন্ন রকমের কার্টুনে, বিভিন্ন জাতের খেজুর। এই মূলত এই খেজুরটাকে আপনাকে রতব বলা হয়, যেটা একটু নরম এবং যেটা একটু শক্ত আকারের, এই যে বোঝায় যে বয়স্ক খাজুরের মতো, এটাকে বলা হয় সুক্কারি। এবং আরও বিভিন্ন জাতের খেজুর রয়েছে এখানে। মূলত এই খেজুর কয়েকটি কার্টুনের মাধ্যমে ভাগ করা হয়, বিভিন্ন রকমের বাছাই করা হয়। মূলত তাদের কাজ হচ্ছে এইটি যে খেজুর বিভিন্ন রকমের বাছাই করে কার্টুনে কার্টুনে রাখা এবং বিভিন্ন রকমের একটার সাথে যেন আরেকটা মিল না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এই যে ছুক্কারি, এগুলো কিন্তু সবই ছুক্কারি। ছুক্কারির ভিতরে কিন্তু রতব যেটা নরম আর কি, সেটা কিন্তু আলাদা। এইটাই আসলে বাছাই করতে হয়। এর ভিতরে সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, বিভিন্ন আকারের আছে। এই খেজুরগুলো যখন পাড়া হয় তখন আসলে ওইরকমের বাছাই করে পারা হয় না। পাড়ার সময় আসলে পারে যেভাবে পারে, তার আগেও ভিডিও আপনাদেরকে একটি শেয়ার করেছি যেভাবে আসলে মূলত পারা হয়, যে গয়রহ পারা হয়। এখান থেকে সেখান থেকে যখন এখানে আসে, এই এই কারখানায় যখন আসে তখন এখান থেকে শ্রমিকরা দক্ষতার সাথে তারা কিন্তু দ্রুতর সাথে তারা বেছে বেছে কিন্তু বিভিন্ন রকমের কার্টুনজাত করে, যাতে কোনোটার সাথে কোনোটার মিল না হয়। এটাও কিন্তু এক ধরনের কাজের কৌশল, খুবই ভালো যে দেখতেই পাচ্ছেন। আসলে ভাই যিনি কাজ করতেছেন ইনি দক্ষতার সাথে অনেক দক্ষতার সাথে কাজ করছেন। আমার মনে হচ্ছে যে তিনি অনেক বছর যাবৎ সৌদি আরবে খেজুরের কাজ করেন, সেই রকমেরই একটি দক্ষ কারিগর ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। মূলত যে প্রতিদিন আপনারা কতজন লোকে কাজ করেন ভাই, এবং কত লোক কাজ করেন এবং কত কার্টুন করতে পারেন, এবং কার্টুন, একটা কার্টুন করলে আপনারা কত রিয়াল পান, সেই বিষয়ে যদি একটু জানাতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। এই যে এই যে কার্টুনটা আমরা নব্বই হালালা করে দিই, ঠিক আছে?
একটু একটু হ্যাঁ,
সৌদি রিয়াল নব্বই হালালা, আমরা প্রায় নব্বই পয়সা।
I আচ্ছা আচ্ছা, নব্বই হালাল মানে নব্বই পয়সা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা প্রায় চল্লিশ জনের মতন এখানে কাজ করি, ঠিক আছে?
আচ্ছা
প্রায় এক মাস ধরা যাবত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
যে বাংলাদেশ টাকা প্রায় আশি নব্বই হাজার টাকা পড়ে, ঠিক আছে? সৌদি রিয়াল আপনার তিন হাজার বত্রিশশো মাসে পাই এক মাসে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আসলে ভাই যেটা বলছে যে যে বা এখানে যে কাজ করে তারা একটি কার্টুন, যখন একটি কার্টুন আসলে পরিপূর্ণভাবে যখন তারা করতে পারে তখন একটি কার্টুন থেকে তারা প্রতিদিন নব্বই পয়সা করে পায়। এভাবে তারা চল্লিশ জন শ্রমিক কাজ করে, তাতে তাদের মাসে আবার যে রিয়ালটা আসে সে রিয়ালটা আপনার যদি যোগ করা হয় মাস শেষে তারা তিন হাজার থেকে বত্রিশশো রিয়াল পর্যন্ত তারা সর্বোচ্চ পেয়ে থাকে। এক মাস যাবত এখানে কাজ করতেছে। এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানাই যে আপনারা জানেন যে বাংলাদেশের টাকার রেটের সাথে সৌদি আরবের টাকার রেটটা কিন্তু আপনারা জানেন যে এখন বর্তমানে মনে হয় বত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত এক টাকায় চলে। তাতে আপনার একশো রিয়ালে তিন হাজার থেকে বত্রিশশো টাকা একটা বাংলাদেশি শ্রমিক পায়। এবং যারা এক মাস ঠিকমতো কাজ করে, যারা তিন হাজার থেকে বত্রিশশো রিয়াল যারা ইনকাম করে, তারা মূলত হচ্ছে প্রায় নব্বই থেকে এক লক্ষ টাকা পর্যন্ত এক মাসে ইনকাম করতে পারে। যদিও তাদের এই মৌসুম সবসময় থাকে না, বিভিন্ন শ্রমিক কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কাজে কিন্তু পরে যাবে, হয়তো দু থেকে তিন মাস এই খেজুরের কাজ এভাবে প্যাকেটজাত হবে, পরবর্তীতে যে যার মতো করে অন্য অন্য কাজ করবে, কেউ খেজুর বাগানে কাজ করবে, কেউ কৃষি কাজ করবে, কেউ মিস্ত্রির কাজ করবে, যে যেই পেশায় যে যখন যার যেটা ভালো লাগে সেই বিষয় সেই পেশায় তারা নিয়োজিত হবেন। বছরের তিনটি মাস তারা কিন্তু এই খেজুরের কাজ খুব আনন্দের সাথে তারা করে থাকেন। ভাইজানের নামটা?
জি, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
জি
ভাইজানের বাংলাদেশ ডিস্ট্রিক্ট
জি, আমি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার।
ব্রাহ্মণবাড়িয়া, আলোচিত সেই ব্রাহ্মণবাড়িয়ার এই ভাই আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইরাল আর কি, নেট দুনিয়ায় যে ব্রাহ্মণ এরিয়াটাই যে ভাইরাল আর কি, সেই ব্রাহ্মণ ভাই। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আমার কিছু কথা বলেছিল।
আচ্ছা বলেন ভাই।
আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ডাক্তার ইউনূস স্যারকে একটি কথা বলতেছি যে আমাদের যে প্রবাসী ভাইদের সুযোগ সুবিধা করার জন্য।
আচ্ছা, রেমিটেন্স যোদ্ধা আপনারা ভাই, অবশ্যই রেমিটেন্স যোদ্ধা। হ্যাঁ, প্রবাসী ভাইদের ডক্টর ইউনূস ইতিমধ্যে গতকালকে যে আপনার জাতির উদ্দেশ্যে যে ভাষণটা দিয়েছেন, সেই ভাষণে কিন্তু তিনি প্রবাসীদের নিয়ে কিন্তু তিনি আলোচনা করেছেন এবং ওই প্রবাসীদেরকে তিনি আশ্বস্ত করেছেন যে তাদেরকে ভিআইপিভাবে সুযোগ সুবিধা, যাতায়াতের যে বিষয়গুলো আছে এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আছে প্রবাসীদের জন্য, সেই সমস্ত সুযোগ সুবিধা তিনি অবশ্যই দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য আপনাদেরকে বলছে যে বৈধ চ্যানেলে অর্থাৎ ব্যাংকিং মাধ্যমে যাতে রেমিটেন্সটা বাংলাদেশে যায় সেই উপায়ে আপনারা অর্থ যাতে লেনদেন করেন, সেই প্রত্যাশায় কিন্তু ডক্টর ইউনূস।
আপনাদেরকে সেইটা দাবি করেছে এবং আপনাদের যে চাহিদা যা আছে সম্পূর্ণ সব পূরণ করবে ইনশাল্লাহ ডক্টর ইউনূস, বর্তমানের সরকার। ওকে, ধন্যবাদ ভাই, সালামু আলাইকুম।